আহসান বয়স।
হ্যাঁ, আমি জানি, এটা আমি নিজেও সার্চ করি ইনফ্যাক্ট, মানে।
বাংলাদেশের এক অনন্য নাম জয়া আহসান। অভিনয়, সৌন্দর্য আর আত্মবিশ্বাস তিনেই তিনি অন্যদের চেয়ে আলাদা। প্রথমে মডেলিং, তারপর নাটক, আর সেখান থেকেই চলচ্চিত্রে অসাধারণ উত্থান। গরিলা, দেবী, চোরাবালি সবখানেই ছিল তার দুর্দান্ত অভিনয়। এখন পর্যন্ত ছয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন তিনি। বাংলাদেশ ছাড়িয়ে কলকাতার সিনেমায়ও তিনি জনপ্রিয় এবং সম্প্রতি বলিউডেও কাজ করছেন খাদাক সিং ছবিতে। তেপ্পান্ন বছর বয়সেও তিনি ফ্যাশন ও আত্মবিশ্বাসে অনন্য। তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক অনুপ্রেরণা। আপনার প্রিয় জয়া আহসানের কোন সিনেমা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালোই থাকবেন।